আমি বললাম ভয় পাওয়ার কি আছে, হ্যাঁ বেটা, এই কথা বলে আমি উপরে বাসার দিকে চলে গেছি। তো সেই জিনিসটা যে যেটা খেতে চেয়েছিল বা যেটা চেয়েছিল সেটা আমি প্রিপারেশন করতে যাই।
হুম।
করতে গিয়ে একটা জিনিসের প্রিপারেশন তো মিনিমাম থার্টি মিনিট লাগেই।
সময় লাগবে।
এরপরে আমার কাছে মনে হচ্ছে যে ও যখন আসছে তাহলে হয়তো বা
এক ফোনালাপে অপুকে প্রশ্ন করা হয়েছিল, শাকিব খান যদি আবার বিয়ে করতে চায় তাহলে কি আপনি অনুমতি দেবেন কিনা? জবাবে অপু বিশ্বাস বলেন, এটা তার লাইফ, তার ইচ্ছা।
ঘুম থেকে একদিন উঠে দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিয়াকশন থাকবে তোমার? রিয়াকশনটা একটু দেখতে চাই।
করবে, সমস্যা কি, প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো উনি করবেন, তো এটা ওনার স্বাধীনতার জায়গা থেকে করবেন, তো সেটা মানুষের ভালো লাগা ভালো থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হুম
আর যদি হয় সেটা আমার ভালো লাগার মানুষ,
হুম অপুদি সত্যি আসলে ভালোবাসেন, মানে এটা নিয়ে আর
<laughs> অবশ্যই। কারণ আমার আমার দেখো আমাকে বেশ হেটার্সরা বলে যে সারাক্ষণ ওনার মুখে ওনার নামটা কেন থাকে।
হ্যাঁ।
তো হেটার্সদের কি ধারণা যে আমার মতো কি আমি কি অন্যদের মতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে? Never ever ever. আমার প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে।